আসসালামু আলাইকুম, ফিজি মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আজকে আমরা দেখাবো ইউরিন কালেকশন ব্যাগ। এটা হচ্ছে সম্পূর্ণ ফিমেল বৃদ্ধ মহিলাদের যারা বিছানায় প্রস্রাব করেন তাদের জন্য। তো এই প্রোডাক্টটা আমরা আনবক্সিং করেও দেখাবো এবং কি এটা silicon অরিজিনাল যে প্রোডাক্টটা আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার ব্যাগ পাবেন 1000 ml এবং কি 2000 ml, দুইটা ব্যাগ পাবেন। সাথে একটা খুবই silicon জাতীয় চমৎকার একটি যেই টিউবটা, এই টিউবটা পাবেন। দেখুন, আমরা আজকে অরিজিনাল প্রোডাক্টটা দেখাচ্ছি, আপনারা খুব ইজিভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, চাইলে আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। দেখুন, আমরা দেখাচ্ছি যে এই অরিজিনাল প্রোডাক্টটা এখান থেকে ছুটবে না বা আপনার এইখান দিয়ে প্রস্রাব লিক করবে না। আপনারা যেই নর্মাল কোয়ালিটি 100 বা 200 টাকা কমে যেই প্রোডাক্টগুলো নেন, দেখা যায় যে লিক করে বা সুপারগুলো দিয়ে আপনার লাগাতে হয়। তো আজকে অরিজিনাল প্রোডাক্টটাই আমরা দেখালাম। তো আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের ফিজিওথেরাপির ইকুইপমেন্ট বা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের, প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ডিভাইস পাবেন। তো আমাদের থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিন।